দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিতে ফায়ার সার্ভিসকে আহ্বান চসিক প্রশাসকের। এবং ফেনীতে ছাত্র হত্যা মামলায় যুবলীগ নেতা গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শারদীয় দুর্গাপূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে ফায়ার সার্ভিসকে 24 ঘন্টা পূজা মণ্ডপগুলোর নিরাপত্তার বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ তোফায়েল ইসলাম। গতকাল নগরীর টাইগার পাসের চসিক কার্যালয়ে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক গঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, প্রতিমা বিসর্জনের এলাকাগুলোতে যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে সেটি মোকাবেলায় পর্যাপ্ত লোকবল রাখতে হবে। এছাড়া সিটি কর্পোরেশন প্রকৌশল বিভাগকে দ্রুত প্যাচওয়ার্কের কাজ শেষ করারও আহ্বান জানান প্রশাসক। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি, ওয়াসার ডিএমডি বিষ্ণু কুমার সরকার সহ অনেকে উপস্থিত ছিলেন। ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি বর্ষণ করে হত্যা মামলার পলাতক আসামি ইউনিয়ন যুবলীগের অর্থ বিষয়ক সম্পাদক মুরাদ হোসেন প্রকাশ বাবুকে ফেনী থেকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল ফেনীর সদর থানার মিয়ার বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত মুরাদ হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি বর্ষণ করে ছাত্র হত্যার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাকে ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়। এর আগে গত 21 সেপ্টেম্বর মামলার আরেক পলাতক আসামি 16 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি ইসমাইল হোসেন অমিকে গ্রেফতার করেছিল র্যাব। চট্টগ্রামে Khagrachari technical school and college শিক্ষক সোহেল রানাকে হত্যা ও পরিবহন শ্রমিক মামুন হত্যার বিচার এবং পার্বত্য এলাকায় নিরাপত্তা বৃদ্ধির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর কোতোয়ালি থানার প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী পার্বত্য চট্টগ্রাম ঐক্য পরিষদের প্রধান সমন্বয়কারী তৌহিদ আজাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক এমপি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম পার্বত্য বাঙালি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় সমাবেশে 7 দফা দাবি তুলে ধরেন উপস্থিত বক্তারা।
পার্বত্য জেলার রাঙ্গামাটির লংগদু থানার শিশু ধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ জহিরুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল রাতে পাঁচলাইশ থানার আতুরার ডিপো এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর সদস্যরা। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে র্যাব। সংস্থাটি জানায়, গত ১৩ মার্চ গ্রেফতারকৃত জহিরুল ভুক্তভোগী ওই শিশুটিকে একাধিকবার ধর্ষণ করে। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা লংগদু থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে গতকাল তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে লংগদু থানায় হস্তান্তর করা হয়েছে বলেও নিশ্চিত করেছে র্যাব। চট্টগ্রাম মহানগরীতে ভূমি রেজিস্ট্রেশনের জটিলতা এবং ভূমি অফিসে নামজারিকরণের চলমান জনভোগান্তি নিরসনের দাবিতে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর কোর্ট হিলে চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির উদ্যোগের আয়োজন করা হয়। সমিতির সিনিয়র সহ সভাপতি জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সভায় সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ভূমি রেজিস্ট্রেশনে জটিলতা এবং নামজারিকরণে নিত্যদিনের চরম হয়রানি এবং ঘুষ বাণিজ্য বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়। Lions Club of Chittagong Progressive ওয়েস্টের উদ্যোগে পথশিশুদের মাঝে খাদ্য ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে বিশ্ব শিশু দিবস উপলক্ষে পথশিশুদের মাঝে এসব সামগ্রী বিতরণ করা হয়। রিজিয়ন চেয়ারপারসন লায়ন ববি বড়ুয়ার সঞ্চালনায় ও ক্লাব প্রেসিডেন্ট লায়ন ছোটন বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে lion Kohinoor Kamal, lion Kamruzzaman Liton, Omar Gani MES কলেজের অধ্যক্ষ আনম সরওয়ার আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় পথশিশুদের অংশগ্রহণে ছড়া, কবিতা ও গানের প্রতিযোগিতা আয়োজিত হয়। চট্টগ্রামের বায়েজিদে পুলিশের সোর্স পরিচয়ে চাঁদাবাজি করায় মোহাম্মদ শাহজাহান নামে এক ব্যক্তিকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করায় আনন্দ মিছিল করেছে স্থানীয় ব্যবসায়ী ও ভুক্তভোগীরা। বুধবার বিকেলে আনন্দ মিছিলটি বায়েজিদ বোস্তামির বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে গেট এলাকায় এসে শেষ হয়। এ বিষয়ে বায়েজিদ বোস্তামি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান জানান, পুলিশের সোর্স পরিচয়ে মোহাম্মদ শাহজাহান এলাকায় দীর্ঘদিন ধরে চাঁদাবাজি করে আসছিল। গত ২৯ সেপ্টেম্বর কুঞ্জ ছায়া আবাসিক এলাকায় শাহজাহানকে গণধোলাই দেয় স্থানীয়রা। পরে তাকে আটক করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শাহজাহানের বিরুদ্ধে থানায় দায়ের করা চাঁদাবাজির মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিতে ফায়ার সার্ভিসকে আহ্বান চসিক প্রশাসকের। এবং ফেনীতে ছাত্র হত্যা মামলায় যুবলীগ নেতা গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।